নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন, হাদিস আত-তারগীব ওয়া তারহিব কিতাবে আছে, হাদিসটি মুসনাদে আহমদে আছে। সালাসাতুন লা তারা আয়ুনুহুমুন নার, তিন ধরনের ব্যক্তি জাহান্নামে তো যাবেই না, জাহান্নাম তার কাছেও আসবে না। তিন ধরনের ব্যক্তি জাহান্নাম দেখতেই পাবে না। এক, কাফফাত আন মাহারিমিল্লাহ, যেই চোখ খারাপ কিছু দেখেই নিজের চোখটাকে ফিরিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ফেসবুক চালাও তুমি, ইউটিউব চালাও, হয়তো ভালো উদ্দেশ্য চালাচ্ছ, ফেসবুকে তুমি ওয়াজ আপলোড দাও, ভালো কিছু আপলোড দাও। তো ফেসবুকে তুমি যখন চালাতে যাচ্ছ, হঠাৎ করে তোমার চোখের সামনে কোনো অশ্লীল ভিডিও এসেছে, আসার সাথে সাথেই সেটাকে স্ক্রল করে উপরের দিকে উঠায় দিলা, ধাক্কা দিয়ে উপরে উঠায় দিলা। যদি উল্টা সেটাকে আরো জুম করে দেখো, আল্লাহর গজবে পড়বা। ওটাকে উপরের দিকে উঠায় দিলা, তারপরে ইউটিউব দেখছো, খারাপ ভিডিও এসেছে, চোখটাকে ফিরায় নিলা, এটাকে উপরের দিকে উঠায় দিলা। রাস্তায় হাঁটছো, কোনো একটা খারাপ মেয়েকে দেখলা, বিপর্দা মেয়েকে দেখলা, চোখটাকে নামিয়ে ফেললা। এইভাবে কাফফাত আন মাহারিমিল্লাহ, যেই ব্যক্তি অশ্লীল কিছু দেখেও নিজের চোখকে ফেরায় নেয়, আল্লাহর নবী বলেন ওই চোখওয়ালা ব্যক্তি জাহান্নামে তো যাবেই না, জাহান্নাম তার কাছেই আসবে না। যুবক, তোমার জন্য একটা চ্যালেঞ্জ, তোমাকে বলছি, এই যুগে যুবকদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো নিজের চোখকে হেফাজত করতে পারা। সুবহানাল্লাহ বলেন। চোখকে হেফাজত করতে পারা। চোখ দিয়ে অশ্লীল ভিডিও দেখা, এটা চোখের জিনা। মুখ দিয়ে অশ্লীল কথা বলা, এটা মুখের জিনা। হাত দিয়ে কোনো বেপর্দা নারীকে স্পর্শ করা, সেটা হাতের জিনা। পা দিয়ে কোনো বেপর্দা নারীর সাথে সাক্ষাৎ করতে যাওয়া, গার্লফ্রেন্ড বলো আর প্রেমিকা বলো, যাই বলো না কেন, তার কাছে যাওয়া, সেটা পায়ের জিনা। আর চোখ দিয়ে যদি ভিডিও, অশ্লীল ভিডিও দেখো, সেটা চোখের জিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ধরনের ব্যক্তি জাহান্নামে তো যাবেই না, জাহান্নাম তার কাছেই আসবে না, সে জাহান্নাম দেখতে পাবে না। এক, কাফফাতান মাহারিমিল্লাহ, যে ব্যক্তি তার চোখকে হেফাজত করে। নাম্বার দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, যেই চোখ দিয়ে মানুষ আল্লাহ রাস্তায় পাহারা দেয়, সে জাহান্নামে যাবে না, জাহান্নাম তার কাছেই আসবে না। তিন, তিন নাম্বার হচ্ছে বাকা বাকা মিন খাশিয়াতিল্লাহ, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে জাহান্নামের কথা স্মরণ করে কাঁদে। তোমাকে আমি বুঝাতে পারি নাই, আমি বুঝাতে ব্যর্থ, আমার বোঝানোর মতো সেই ভাষা হয়তো নাই। যদি আমি বুঝাতে পারি, কথাগুলো কলিজায় ঢুকে, আজকে বাড়িতে যাও, গিয়ে আগুন দেখেছ না, আগুন, আগুনের দিকে তাকায়া পারলে মাঝে মাঝে একটু হাতের মধ্যে, আগুনের মধ্যে একটু হাতটা দিও, তখনই তো বুঝবা আগুনের তেজ কাকে বলে। আগুনের তেজ আগে হয়তো পাশে কোথাও বলেছি, আজকে আবার স্মরণ করিয়ে দিয়ে, যুবক নিজেকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবে তার একটা দৃষ্টান্ত দিয়েই আলোচনা শেষ করে দিব ইনশাআল্লাহ। এক মেয়ে বাড়িতে বেড়াতে গিয়েছে, যেতে দেরি হয়ে গেল। যাওয়ার পথে একটা জায়গায় সে শিয়ালের ডাক শুনে ভয় পেয়ে এক দৌড়ে একটা মসজিদ থেকে সে মসজিদের পাশে গিয়েছে। মসজিদের পাশে একটা রুমে ঢুকেই এক যুবককে দেখছে, সে একটা বই পড়ছে। যুবককে দেখে বলছে, ভাই আপনি আমার জীবনটা বাঁচান, আমি যদি এখন সামনে যাই, সামনে বাঘের ভয়, শিয়ালের ভয়, আমি আমাকে হয়তো খেয়ে ফেলবে, আসতে দেরি হয়ে গিয়েছে, আজকে রাত আপনার এখানে থাকার জন্য একটু সুযোগ করে দেন। যুবক বলছে, তুমি একজন যুবতী মানুষ, আমার রুমে যদি একসাথে থাকো মানুষ কি বলবে, আর আমরা তো কোনো কোনো ধরনের শয়তানের কাজে, শয়তানের প্ররোচনায় পড়তে পারি। যুবতী বলল, ভাই আপনি আমার জীবনটা বাঁচান, দেখেন আমার জীবন বাঁচানো আপনার উপরে দায়িত্ব। যুবক চিন্তা করলো, আসলেই তো ঠিক, ঠিক আছে বোন, আপনি সারা রাত এখানে থাকবেন, তবে শর্ত হচ্ছে আপনিও ঘুমাতে পারবেন না, আমিও ঘুমাবো না, এই বাতি বন্ধ হবে না, সারা রাত ধরে এই বাতি জাগ্রত জ্বালো জ্বালানো থাকবে। বলছে ঠিক আছে। মেয়েটা পিছনে বসা, যুবক সামনে বসা, মেয়েটি পিছনে বসে আছে। এই যুবকটি একদিকে বই পড়ছে, আরেকদিকে তার হাতটাকে ওই চেরাগ বা বাতির আগুনের মধ্যে লাগাচ্ছে। একবার পড়ে কিছুক্ষণ পর আবার হাতটা আগুনের মধ্যে লাগাচ্ছে। মেয়েটা এই দৃশ্য দেখে ভয়ে কিছুই বলে নাই। পরের দিন সকালে গিয়েছে বাড়িতে, গিয়ে বাবাকে বলছে, বাবা, বাবাকে বলছে, বাবা ওই এলাকায় একজন যুবক আছে, ওই যুবকটাকে আমাদের বাড়িতে দাওয়াত দাও, তাকে খাওয়ানোর পরে আমার একটা প্রশ্ন আছে বাবা, দাওয়াত দাও। যুবকটাকে দাওয়াত দিয়েছে। যুবকটা আসার পরে মেয়েটা সেই যুবককে বলল, ভাই আপনি আবার জীবন বাঁচিয়েছেন, যার কোনো বিনিময় হয় না, তবে ভাই আপনাকে সারা রাত ধরে দেখলাম একদিকে কিতাব পড়ছেন, আরেকদিকে নিজের হাতটাকে আগুনে লাগাচ্ছেন, কেন নিজের হাতটাকে নিজে জ্বালিয়ে ফেলছেন, এর কারণটা তো বুঝি নেই। যুবক বলছে, বোন বেয়াদবি মাফ করবেন, আমি বলতে চাই নাই, তবুও যেহেতু আপনি জানতে চেয়েছেন তাই বলছি। সারা রাত ধরে আপনি আমার পিছনে, আপনি একজন যুবতী আর আমি একজন যুবক, আমার মধ্যে যৌবনের শক্তি আছে, বারবার শয়তান এসে আমার অন্তরে কুমন্ত্রণা দিচ্ছে, আমি যেন আপনাকে ধর্ষণ করি, আপনার সাথে জিনার ব্যভিচার লিপ্ত হই। আমি আমাকে বুঝাবো কি করে? নিজেকে বুঝানোর জন্য হাতটাকে আগুনের মধ্যে লাগিয়ে নিজের মনটাকে বুঝাচ্ছি, ওরে মন, দুনিয়ার এই সামান্য আগুনের যন্ত্রণা তুমি দুই মিনিট সহ্য করতে পারো না, আর এখন জিনা ব্যভিচারে লিপ্ত হলে দুনিয়ার থেকে বিদায় হলে পরে আজীবনের সেই দুনিয়ার চেয়ে, দুনিয়ার এই আগুনের চেয়ে উনসত্তর উত্তপ্ত জাহান্নামের আগুনে তোমাকে জ্বলতে হবে। এই কথাটা নিজেকে বুঝাতে গিয়ে নিজের হাতটাকে আগুনের মধ্যে লাগিয়ে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করেছে। আল্লাহু আকবার।